যত ধরনের সিঙ্ক আছে সব সিঙ্ক কিন্তু পাবেন এই এক ভিডিওতে।
সিঙ্ক কিসে?
সব হচ্ছে কিচেন সিঙ্ক। যারা ভালো মানের ক্যাবিনেট করতেছেন ঘরের ভিতরে কিন্তু ভালো কোয়ালিটির আপনারা একটা কিচেন সিঙ্ক পাচ্ছেন না, ভালো আপনি হুড লাগাইছেন, গ্যাস ওভেন লাগাইছেন, তো কি ভালোটা সিঙ্ক পাইতেছেন না, আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা।
হুম হুম জি
তো আজকে যে সিঙ্কগুলো দেখা হচ্ছে যেগুলো হবে একদম সাউন্ডলেস এবং আপনার 304 গ্রেডে আছে, একদম নন ম্যাগনেট আছে যেগুলো হবে।
হুম
এখানে আমাদের কাছে আপনার পেয়ে যাবেন সব ধরনের সিঙ্ক, যাদের 24 লাগবে, 20 সাইজ লাগবে, 30 লাগবে, 32 লাগবে, 36 লাগবে, সব ধরনের সাইজ কিন্তু এগুলো আছে।
হুম
এবং যারা অত্যাধুনিক সিঙ্ক চাচ্ছেন, যেগুলো কি আপনার 5 পিয়ানো, 7 পিয়ানো, 2 পিয়ানো, মানে কি আপনার কিচেন সিঙ্ক চালাবেন, হ্যাঁ, এখানে ডিজিটাল মনিটরিং ডিসপ্লে কিন্তু এখানে এইগুলোর ভিতরে থাকবে।
হুম হুম।
পাশাপাশি কি এই যে কল টল যা আছে অল সব কিছু সহ, এই যে পাশাপাশি এখানে দেখেন সুইচগুলো দেখেন, হ্যাঁ, এখানে ঝর্ণার মতো পানিগুলো কিন্তু আসবে, পানি বের হবে ঝর্ণার।
আরে ভাই, এগুলো দেখি পানি বের হবে নাকি? এটা কিসের জন্য ভাই? এটা এই যে
কোনটা? এটা এটা হচ্ছে সুইচ ভাইয়া, এটা হচ্ছে আপনার যে ওয়াটার ফিল্টারের যে সুইচটা আছে, ওয়াটার ফিল্টারের সুইচ কিন্তু এখানে দিতে পারবেন।
ওয়াটার ফিল্টার, ফিল্টারের পানি।
পানিটা একটু জাম করে রেখে দেওয়া লাগে, এখানে তো পানিটা কিন্তু জাম করে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর কি আপনি এখানে গিজার লাইনটা দিতে পারবেন, মিক্সচার কলটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এই যে কলটা হচ্ছে এটা হচ্ছে মিক্সচার কলের জন্য।
ওয়াও,
তারপর কি দেওয়া আছে,
এটা কি? ও, এটা চাইলেই এদিক সেদিক কিন্তু নড়াচড়া করতে পারবেন আপনি।
ডানে বা যে কোনো জায়গা দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু দেওয়া আছে একটা হ্যান্ড ওয়াশার দেওয়া আছে এবং কি গ্লাস হোল্ডার।
হ্যান্ড ওয়াশ। এটা কি? এটা
তারপরে এটার সাথে কি চপিং বোর্ড পাবেন, যেগুলো আপনার 5 পিয়ানো আছে, 7 পিয়ানো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা থাকবে আপনার ট্রে দেওয়া থাকবে।
একটা।
এই দেখেন।